মধু হই হই আঁরে বিষ হাওয়াইলা, মধু হই হই আঁরে বিষ হাওয়াইলা, কোন হারণে ভালোবাসার দাম ন দিলা, কোন হারণে ভালোবাসার দাম ন দিলা। প্রেম নদীতে অন্যের খালো আঁরে কেন ফেলাই গেল, প্রেম নদীতে অন্যের খালো আঁরে কেন ফেলাই গেল। কেন হরি কেন ভুল বুঝিলা, কেন হরি কেন ভুল বুঝিলা, কোন হারণে ভালোবাসার দাম ন দিলা, কোনে দুজন পায় ভালোবাসার দাম ন দিলা। আশায় আছিল তোঁয়ারে লই, বাইঞ্জুম এক্কান সুখেরই ঘর। আশায় আছিল তোঁয়ারে লই, বাইঞ্জুম এক্কান সুখেরই ঘর। সুখের বদল দুঃখ দিলা, সুখের বদল দুঃখ দিলা, কোন হারণে ভালোবাসার দাম ন দিলা, কোন দুজন পায় ভালোবাসার দাম ন দিলা। মধু হই হই আঁরে বিষ হাওয়াইলা, মধু হই হই আঁরে বিষ হাওয়াইলা, কোন হারণে ভালোবাসার দাম ন দিলা, কোন হারণে ভালোবাসার দাম ন দিলা।